বাংলাদেশ স্বাধীন হওয়ার পর চুয়ান্নটি বছর অতিক্রান্ত হয়েছে। এই চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন, যারা বিরোধী দলে ছিলেন, অ্যাজ মেনি অ্যাজ সাতশো দিন হরতাল করেছে। আপনারা লিখে রাখেন, সাতশো দিন বড় বড় হরতাল হয়েছে। এই চুয়ান্ন বছরের ইতিহাস অত্যন্ত করুণ ইতিহাস। এই চুয়ান্ন বছরে মানুষের কল্যাণের জন্য চুয়ান্ন বছরে যে চুয়ান্নটি বাজেট হয়েছে, এই বাজেটের টাকা যদি জেলা প্রতি এবং মহানগরে ইকুয়ালভাবে ডিস্ট্রিবিউশন হইতো, তাহলে বাংলাদেশে এই করুণ অবস্থা থাকে না। রাজধানী ঢাকা শহর এত বিধ্বস্ত এলাকায় থাকে না। ভাই ও বোনেরা আমার, আমার সময় কম, সংক্ষিপ্ত আকারে আমি আদিষ্ট বলার জন্য আদিষ্ট হয়েছে জাকের পার্টি কি এবং কেন। আপনারা জানেন, জাকের পার্টির প্রতিষ্ঠাতা উপমহাদেশের সুফি সাধক বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরে বাংলা তেরোশো চুয়ান্ন সনে, ইংরেজি উনিশশো সাতচল্লিশ সনে আটরশি অজপল্লী গ্রামে আসার পর দীর্ঘ বিয়াল্লিশ বছর পরে জাকের পার্টি প্রতিষ্ঠা করেন। জাকের পার্টির ছত্রিশ বছর ইতিহাস অত্যন্ত গৌরবোজ্জ্বল ইতিহাস। জাকের পার্টি প্রতিষ্ঠার আগে উনিশশো অষ্টাশি সনে সমগ্র বাংলাদেশ যখন ডুবে গিয়েছিল, তখন honourable chairman of Zaker party Pirzada Mostafa Amir Faisal এই যাত্রাবাড়ি সহ মতিঝিল সহ বাংলার আনাচে কানাচে নিজ হাতে ত্রাণ বিতরণ করেছেন উনিশশো একানব্বই সনে এবং তৎপরবর্তী সময়ে যেই বাংলাদেশে বিভিন্ন বন্যা এবং টর্নেডো হয়েছিল, জাকের পার্টি গণমানুষের কাছে দাঁড়িয়েছিল, যদিও সেই সংবাদগুলি পত্রিকায় আসে নাই। আমার অনেক বক্তব্য রাখার কথা ছিল, আমি আসতে বিলম্ব করেছি। সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সকলে জাকের পার্টির অনারেবল চেয়ারম্যান সাহেবের হাতকে শক্তিশালী করুন। সেদিন খুব বেশি দূরে নয়, জাকের পার্টির মাধ্যমে এই বাংলাদেশ শাসিত হবে। জাতীয় সংসদে ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম বলে রহমতের আমল পালন করা হবে। আপনারা ভালো থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।